নমস্কার, আমি তুলিকা। আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে পয়লা জানুয়ারি, আপনাদের সবাইকে জানাই নতুন বছরের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
আমরা আজকে ওই picnic যাচ্ছি। রাখতে বাড়ি যাবো।
আজকে আমরা picnic করতে মালঞ্চ নেচার পার্কে এসেছি, যেটা রসুলপুর পূর্ব বর্ধমানে অবস্থিত। এখানে বড় ঝিলটা রয়েছে যেখানে বোটিং হয়, আপনারা দেখতেই পেলেন। আর এখানে রয়েছে মহাকালের মন্দির। দাঁড়ান একটু নমস্কার করে নিই।
দেখ কত পাখি আছে, দেখো দেখো, ওপর দিকে তাকাও, ওপর দিকে তাকাও, দেখো কত পাখি। দেখছো? কি দেখছো তুমি এখানে?
এখানে আমি পাখি দেখছি, কয়েকটা পাখি দেখো।
হ্যাঁ
এখানে আমার জাল, এর মধ্যেও পাখি। আমি রেখেছি বল, তোর নাম সুইটি, আমার নাম কিউটি।
হ্যাঁ, ভাল লাগছে?
আমাকে দেখ কোথায় তারা দিচ্ছি।
মা এদিকে তাকাও।
আর দাঁড়া, আমি বলছি।
মামা খাচ্ছ? এক এক খেতে পারছো?
হ্যাঁ, এমনি।
খাও। দেখি মুখটা দেখি। দেখুন এই ব্রিজটা পার হতে পারছে না। এই যে দেখি কান্না মুখটা দেখি। এই যে অতি কষ্টে ওকে ব্রিজের উপর তুলতে পেরেছি। মামা আর ভয় লাগছে? দেখি এদিকে তাকাও, আর ভয় লাগছে না তো? ওরে বাবারে। চলো চলো চলো, ওই পার হই। হুম চলো, ভালো আছে?
বাবার কাছে কি করে যাবো?
কেন এই করে চলে যাবো?
ব্রিজটা কোনো রকমে পার হয়ে আমরা দুজনে চলে গেলাম একটু ঘোরাঘুরি করতে। সেখানে দেখতে পেলাম কিছু কটেজ রয়েছে যেখানে কিনা নাইট স্টে করা যায়। এদিকে অ্যানাউন্সমেন্ট হচ্ছে বোটিং স্টার্ট হয়ে গেছে, তাই মেয়েকে আর রাখা যাচ্ছে না, বোটিং করতে যেতেই হবে। তো চলুন যাওয়া যাক।
আমি আবার করবো একটু।
তোমার গায়ে
হুম একটু দাঁড় করিয়ে রাখো না, একটু দাঁড় করিয়ে রাখো, দেখো কি হয়।
দড়ি লাগানো আছে।
এই কোথাও দড়ি লাগানো নেই। দেখ মামা এখন বসে থাক, বোটিং বোটিং করছিলিস, বোটিং নিয়ে থাক এখন।
মামা ভাল লাগছে?
এবার ঘোরাঘুরির পর বাচ্চাদের জন্য কিছু প্লেয়িং অ্যাক্টিভিটি রাখা ছিল। আমার মেয়েকে বল ছুটতে দেওয়া হয়েছে এখানে, পরপর বল ছুড়েই যাচ্ছে।
এই বাবা, হয়ে গেছে হয়ে গেছে। এই দেখাও দেখাও প্রাইস কি পেলে? এই বাবা দেখাও এদিকে দেখাও, এইদিকে। এই চকলেট নাও, চকলেট নাও একটা করে। আমার এইখানে সাইজে, সব কটা আমার এইখানে সাইজে, আমি এদের মধ্যে থোড়াই করবো।
ছোটদের তো গেম শেষ, এবার মহিলারাই বা বাদ যায় কেন, আমাদের জন্য সেই বলের গেমই ছিল।
বলো মা, মাছি মারাটা বলো, মা মাছি মারাটা বলো, মাছি মারা।
একটি মাছি বসে ওরে নলিন করে কলসিতে বাঘের জুতো মারল গুতো মানুষ আর ভঙ্গিতে।
কি গিফট তোমার? খুলবে? খোলো। ওরে বাবা, পেলে কি ওটা? স্পাইডারম্যান। পছন্দ হয়েছে?
খুলে দেখি।
আচ্ছা দেখেছো দেখেছো।
দুটো পাট আছে।
হুম,
বাবার নাম
লাঞ্চে ছিল fried rice, mutton, chilli paneer, papad আর চাটনি।
বলো picnic শেষ,
শেষ আমাদের।
আমরা বাড়ি চলে যাচ্ছি।
এখন মনটা খারাপ।
হ্যাঁ, আবার পরের বছর হবে, ঠিক আছে? টাটা।
টাটা।